সাইফ আলি খানের উপর হামলাকারী বাংলাদেশি, দাবি মুম্বাই পুলিশের। সংস্কারের সাথে নির্বাচনের বিরোধ নেই, দুটো একসঙ্গেই চলতে পারে, মির্জা ফখরুল। বিডিআর বিদ্রোহের বিস্ফোরক মামলার শুনানি শুরু। সাইফ আলি খানের উপর হামলাকারী বাংলাদেশি, দুবাই মুম্বাই পুলিশের। ভারতের মুম্বাইতে বলিউড তারকা সাইফ আলি খানের উপর আক্রমণের ঘটনায় সন্দেহভাজন হামলাকারী হিসাবে পুলিশ যাকে আটক করেছে তাকে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী বলে ধারণা করছে পুলিশ। রবিবার সকালে মুম্বাই পুলিশের ডেপুটি কমিশনার দীক্ষিত গেদাম সাংবাদিকদের জানান, সাইফ আলি খানের বাড়িতে বার্গলারির ঘটনায় আটক ব্যক্তির নাম মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ এবং প্রাথমিক তদন্তে তাকে একজন বাংলাদেশি নাগরিক হিসেবে চিহ্নিত করা হয়েছে। তিনি বলেন, প্রাথমিক তদন্তে আমরা মনে করছি ওই ব্যক্তি বাংলাদেশ থেকে মাস কয়েক আগেই ভারতে ঢুকেছে। তারপর থেকে সে মুম্বাই ও তার আশেপাশের বিভিন্ন শহরেই ছোটখাটো নানা কাজ করছিল। তার কাছে ভারতীয় কোনো প্রমাণপত্র মেলেনি। আমরা অন্যান্য অভিযোগের সঙ্গে অবৈধভাবে ভারতে প্রবেশের দায়ে তার বিরুদ্ধে পাসপোর্ট অ্যাক্টেও মামলা রুজু করেছি, জানান মিস্টার গেদাম। মুম্বাই পুলিশ সূত্রে আরও বলা হয়েছে, শরীফুল ইসলাম শেহজাদ বাংলাদেশের ঝালকাঠি জেলার বাসিন্দা বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে। সম্ভবত পশ্চিমবঙ্গের শিলিগুড়ি শহরের কাছে ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে সে প্রায় 6 মাস আগে ভারতে প্রবেশ করে। প্রসঙ্গত, বৃহস্পতিবার ভোররাতের কিছু আগে মুম্বাইয়ের বান্দ্রায় অভিনেতা সাইফ আলি খানের বহুতল সোসাইটির অ্যাপার্টমেন্ট অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি ঢুকে পড়ে হামলা চালালে অভিনেতা বাধা দিতে গিয়ে ছুরিকাঘাত হন। মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে সেদিনই গুরুতর আহত সাইফ আলি খানের অস্ত্রোপচার হয়। তিনি এখন বিপদমুক্ত ও ধীরে ধীরে সেরে উঠছেন বলে হাসপাতাল সূত্রে জানা গেছে। সংস্কারের সাথে নির্বাচনের বিরোধ নেই, দুটো একসঙ্গেই চলতে পারে, মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সংস্কারের সাথে নির্বাচনের কোনো বিরোধ নেই, দুটো একসঙ্গেই চলতে পারে। রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করেই সংস্কার কমিশনের রিপোর্ট চূড়ান্ত করতে হবে, বলেন মিস্টার আলমগীর। তিনি রোববার সকালে ঢাকায় সাংবাদিকদের একথা বলেন। সকালে দলের নেতাদের নিয়ে সাবেক রাষ্ট্রপতি এবং বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৮৯তম জন্মদিন উপলক্ষে তার সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন। জিয়াউর রহমানের জন্মদিন উদযাপনে বিকেলে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এক আলোচনা সভায় ভার্চুয়াল বক্তব্য দেবেন বলেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি এবং মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার জিয়াউর রহমান ১৯৩৬ সালের বগুড়ায় গাবতলী উপজেলার বাগমারা গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ১৯৭৫ সালের ৭ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতার কেন্দ্রবিন্দুতে অধিষ্ঠিত হন। পরে ১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেন। পিলখানা হত্যাকাণ্ডের বিস্ফোরক মামলা শুনানি আজ বাংলাদেশ। ২০০৯ সালে তৎকালীন বাংলাদেশ রাইফেলস বা বিডিআর সদর দপ্তর পিলখানায় সংঘটিত হত্যাকাণ্ডের ঘটনায় বিস্ফোরক আইনে দায়ের করা মামলায় শুনানি হচ্ছে আজ। এদিকে হত্যা মামলায় খালাস পেয়েও সাবেক বিডিআর সদস্যদের যারা মুক্তি পাননি তাদের স্বজনদের অনেকে এখন কেরানীগঞ্জ কারাগারের মূল ফটকের বাইরে মানববন্ধন কর্মসূচি পালন করছেন। এর আগে গত ৯ জানুয়ারি মামলা শুনানির কথা থাকলেও আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীদের প্রতিবাদের মুখে সেদিন শুনানি স্থগিত করেছিল আদালত। এরপর স্থান পরিবর্তন করে সেটি কেরানীগঞ্জে নির্ধারণ করা হয়। আজ কেরানীগঞ্জে কেন্দ্রীয় কারাগার সংলগ্ন অস্থায়ী আদালতে শুনানি অনুষ্ঠিত হতে যাচ্ছে।
সেখানে শুনানির জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। শুনানি উপলক্ষে 50 জনকে আদালতে আনা হয়েছে আর বাকিরা কেরানীগঞ্জের কারাগারে আছেন। 2009 সালের 25 এবং 26শে ফেব্রুয়ারি পিলখানায় বিদ্রোহের ঘটনায় 57 জন সেনা কর্মকর্তা সহ মোট 74 জন নিহত হন। আইনজীবীরা জানিয়েছেন, বিস্ফোরক আইনের মামলায় 834 জন আসামির বিচার শুরু হয়েছিল 2010 সালে, কিন্তু এরপর এ মামলায় কার্যক্রম খুব এগোয়নি। ফলে হত্যা মামলায় খালাস পেয়ে বা সাজাভোগ শেষে 468 জন বিস্ফোরক আইনে করা মামলায় নিষ্পত্তি না হয় মুক্তি পাননি।